নমস্কার, আপনারা দেখছেন নিউজ টুডে ইন্ডিয়া। আমি দীপ্ত এই মুহূর্তে রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানানোর চেষ্টা করব, ফের একবার কিন্তু Islampur শহরে দুঃসাহসিক চুরির ঘটনা। এই মুহূর্তে সেই ঘটনা নিয়েই আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। ঘটনাটি ঘটেছে Islampur শহরের ক্ষুদিরামপল্লী এলাকা যে রয়েছে সেই এলাকায় তপন দত্ত নামে এক ব্যক্তির বাড়িতে, যাকে কিন্তু Islampur শহরের ম্যাক্সিমাম লোক কিন্তু চেনেন কালাসোনা হিসাবে, যাকে Islampur শহরে প্রতিষ্ঠিত একটি ব্যক্তি, একজন ব্যক্তি, সেই ব্যক্তির বাড়িতেই সেই দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। যেমনটা জানা যাচ্ছে, সেই দুঃসাহসিক চুরির ঘটনা ঘটবার ঠিক পরে পরেই যে বাড়ির লোক সূত্রে যেমনটা জানা যাচ্ছে যে সেই বাড়িতে রাতের অন্ধকারে কিছু দুষ্কৃতী প্রবেশ করে এবং প্রবেশ করার পরে সেই বাড়ির যে মূল প্রবেশদ্বার রয়েছে সেই প্রবেশদ্বারের দরজা ভাঙার পর ঘরের ভেতরে প্রবেশ করে। ঘরের ভেতরে প্রবেশ করার পরে দু দুটি গডরেজ এবং একটি আলমারি সহ সেই জিনিসগুলো যে রয়েছে সেই জিনিসগুলো তালা ভেঙে সেই তালা ভাঙার পরে ভেতরে যে সামগ্রী রয়েছে সেগুলি বের করে নিয়ে তারা কিন্তু চম্পট দেয়। সঙ্গে কিছু টাকাও রয়েছিল খুচরো, সেই টাকাগুলোকে নিয়েও চম্পট দেয়। ঘটনাটি জানতে পারে প্রতিনিয়ত প্রতিদিনের মতো কাজের লোক যে রয়েছে সেই বাড়ির কাজের লোক যখন বাড়িতে আসে ঠিক নটা নাগাদ সেই ঘরে প্রবেশ করার আগেই দেখে মূল প্রবেশদ্বারের তালা ভাঙা রয়েছে। সেই তালা ভাঙার পরেই বাড়ির লোককে খবর দেয় এবং বাড়ির লোক ঘরের ভেতরে প্রবেশ করার পরেই তাদের চক্ষু চড়ক গাছ হয়ে যায়, কারণ তাদের যে সোনা অলংকার টাকা পয়সা যা ছিল সব কিছু কিছু দুষ্কৃতী রাতের অন্ধকারে ঘরের ভেতরে প্রবেশ করে তা নিয়ে চম্পট দেয়। ঘটনায় তারা তৎপরতার সঙ্গে সেই ঘটনা Islampur থানার পুলিশকে জানায় এবং Islampur থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করে এবং এ বিষয় নিয়ে একটি লিখিত অভিযোগও কিন্তু Islampur থানায় দায়ের করা হয়, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। কিন্তু ঘটনাটি হলো বাড়ির লোক বাড়িতে সেই ঘটনাটি ঘটার মূল কারণ রয়েছে বাড়ির যে সে যেই তপন দত্ত যিনি রয়েছেন তার পাশেরই ঘর ছিল রয়েছে, সেই ঘরের মানুষ চিকিৎসার কারণে বাইরে কোথাও যায় এবং সেই সুযোগ নিয়েই কিন্তু কিছু দুষ্কৃতী, সুযোগ সন্ধানী দুষ্কৃতী তারা কিন্তু সেই বাড়িতে হানা দেয় এবং সেই বাড়িতে হানা দেওয়ার পরে সেই বাড়ির যে পাঁচ ভরি সোনা, কমপক্ষে পাঁচ ভরি সোনা থেকে শুরু করে আরও ক্যাশ টাকা সেগুলি নিয়ে চম্পট দেয়। তাহলে আপনিও যদি বাইরে কোথাও চিকিৎসার জন্য গিয়ে থাকেন তাহলে কিন্তু আপনিও সচেতন হয়ে যান এবং বাড়ির রক্ষণাবেক্ষণের জন্য কাউকে কিন্তু দায়িত্ব দিয়ে যেতে হবে, নাহলে এমন ধরনের ঘটনা আপনার সাথেও ঘটতে পারে, এমনটা কিন্তু এই ঘটনার পরিপ্রেক্ষিতেই আমরা আপনাদেরকে বলতে পারি। এই বিষয়ে কি বলছে বাড়ির মালিক, কি কতখানি সোনা রয়েছে এবং কি কি চুরি গিয়েছে, টোটাল বিষয় আপনাদের সামনে এই প্রতিবেদনে তুলে ধরছি, জুড়ে থাকুন।
ঘটেছে আমার অ্যাকচুয়ালি এই বাড়িতে আমার দিদি জামাইবাবু থাকতেন, ওরা বেটার ট্রিটমেন্টের জন্য ওরা বাইরে গেছে। বাইরে যাওয়াতে সকালবেলা কাজের মাসি এসে দেখছে তালা ফালা সব ভাঙা। পরে আমরা ঘরে ঢুকে দেখতে পারলাম আলমারি ফালমারি সব উলট পালট, কিছু সোনা গয়নার মধ্যে কিছু চার পাঁচ ভরির মতো সোনা গয়না ছিল আর কি, যেটা ফোনে যতখানি দিদির সাথে কন্ট্যাক্ট করে বুঝতে পারলাম। আর কিছু খুচরো পয়সা ছিল, আনুমানিক পাঁচ হাজার টাকার মতন খুচরো পয়সা ছিল ওগুলো।
আচ্ছা,
আর কিছু দামি দামি শাড়ি ফাড়ি যা ছিল সব।
আর গেছে।
ক্যাব না, ক্যাশ টাকা ছিল না, খুচরো কিছু ইয়ে ছিল। আর সোনা
আর পাঁচ ভরি কত টাকা হবে আনুমানিক?
আনুমানিক সব ওই আজকে মার্কেট ভ্যালুয়েশন সাড়ে তিন লাখ সাড়ে তিন লাখ টাকার মতো। পুলিশ এসেছিল, পুলিশ দেখে গেছে।
কিছু বলেছে, আশ্বাস দিয়েছে কোনো?
আশ্বাস বলতে বলছে উনি আমরা দেখছি।
আহ,
ইসলামপুরে এখন নিয়মিত এটা এটা কোনো ব্যাপার না, এটা নিয়মিত হয়ে গেছে ইসলামপুরে নিয়মিত। কিছুদিন আগে আমার উপরে আমার ডিএসপি সাহেব ভাড়া থাকেন, নিচতলা থেকে আজ সন্ধ্যা সাড়ে সাতটা আটটার সময় আমার মোটর কেটে নিয়ে চলে গেছে। এগুলো তো হচ্ছে ইসলামপুরে, এটা নিয়মিত। এটা এখন আর পুলিশকে বলবো যে এই ধরনের ঘটনা এগুলো যাতে বন্ধ হোক। কেন একটা নিরাপত্তার ব্যাপার আছে। ইসলামপুরে কেউ কোনো, আজকে আমার নয় আমার বাড়িতে হয়েছে, কেউ কোনো পেশেন্ট নিয়ে কেউ বাইরে গেলে, এর আগেও দুই চারটা ঘটনা আপনাদের নলেজে আছে, গত সপ্তাহে মনে হয় একটা হয়েছে বড় ধরনের এই ধরনের ঘটনা। তা হয়ে এগুলো বন্ধ যাতে বন্ধ হয়, এইরকম দৃশ্য যাতে ধরা পড়ে, পুলিশ ভালো মতন যাতে পুলিশ পুলিশের ইয়েটা করে, এটাই চাইবো।
আপনার
না না, আমাদের তো এখানে সন্দেহের কোনো ব্যাপারই নেই এখন রাত্রে।
কখন?
অ্যাকচুয়ালি এটা কাল রাতে বৃষ্টি হয়েছিল, ওই বৃষ্টির টাইমে এই ঘটনাটা ঘটেছে। মানে আমাদের আশেপাশে সব আত্মীয় স্বজন যেভাবে তালা ভেঙেছে তাতে একটা সাউন্ড হওয়া ইয়ে ছিল, ও বৃষ্টির ইয়েতেই বৃষ্টির সময় হয়েছে এটা।
হুম হুম
আমরা সকালবেলা আমার কাজের মাসেই আসে নটার সময়, নটার সময় প্রতিদিন এই ঘরটা মুছামুছি হয়, ওই জন্য উনি দেখতে পেয়ে আমাদের ফোন সাথে সাথে জানাই, তাতে দেখিয়ে এসে দেখে এই ঘটনা।
হুম। প্রথম কাজের মাসেই দেখে।
প্রথম কাজের মাসেই দেখে।
আহ, এই এলাকাটার নাম কি?
এটা আপনার স্টেশন রোড, ক্ষুদিরামপল্লী, হুম, সেন্ট্রাল ব্যাংকের পিছনে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অল্প খরচে সেরা মানের প্রতিষ্ঠিত কলেজ থেকে জিএনএম নার্সিং কোর্স করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল এবং ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল অনুমোদিত টেরাই নার্সিং ইনস্টিটিউটে। এখানে কন্যাশ্রী ছাত্রীদের স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে জিএনএম নার্সিং কোর্সে ভর্তি হবার সুযোগ রয়েছে। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের তত্ত্বাবধানে এখানে অত্যন্ত যত্ন সহকারে জিএনএম নার্সিং কোর্স সম্পূর্ণ করানো হয়। আজই টেরাই নার্সিং ইনস্টিটিউটে জিএনএম নার্সিং কোর্সে ভর্তি হয়ে যান। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন double nine double three one seven double six five six এই নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ করুন nine seven three four nine six five two one four এই নাম্বারে। Website H T T P S W W W dot Terai nursing dot com.